প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে এআই এর মাধ্যমে ছোট ছোট দোয়া কালামগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখি কিভাবে সে দোয়া কালামগুলো পরিবেশন করে। আমরা এআইকে জিজ্ঞাসার মধ্য দিয়ে সেগুলো আপলোড দিচ্ছি। হ্যাঁ জেমিনি, তুমি কি লাইনে আছো?
হ্যাঁ, আমি আছি। তুমি কি কোনো বিশেষ কারণে জানতে চাইছো?
হ্যাঁ, আমি তোমাকে কিছু প্রশ্ন করছি। ইসলামের দৃষ্টিকোণ থেকে হাসি হলে পরে কি বলতে হয়?
ইসলামী দৃষ্টিকোণ থেকে হাঁচি এলে আলহামদুলিল্লাহ বলা সুন্নাত। আর কেউ হাঁচির পরে আলহামদুলিল্লাহ বললে তার উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা মুস্তাহাব। এর অর্থ হল আল্লাহ আপনার প্রতি রহমত করুন।
ও আচ্ছা, ইয়ারহামুকাল্লাহর পরে আর কিছু আছে কি?
জি, হাঁচিদাতার জন্য দোয়ার আরও কিছু শব্দ আছে, যেমন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম বলাও উত্তম। এর অর্থ হল আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন এবং আপনার অবস্থা সংশোধন করুন।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, ঠিক আছে। আর একটা প্রশ্ন, সেটা হলো যে ইসলামের দৃষ্টিকোণ থেকে কাবার দিকে বা কেবলার দিকে মুখ করে থুতু ফেললে পারে এর মানে বিধানটা কেমন তোমার জানা আছে?
ইসলামী দৃষ্টিকোণ থেকে কিবলার দিকে থুথু ফেলা মাকরুহ, তবে একান্ত প্রয়োজন হলে বাম দিকে বা পায়ের নিচে ফেলা যেতে পারে।
ও আচ্ছা, ধন্যবাদ তোমাকে। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আপনারা শুনলেন এআই এর মাধ্যমে হাসি দেওয়া এর এবং হাসির পরবর্তী যে দোয়াগুলো আছে সেগুলো, পরবর্তী সাথে সাথে কেবলার দিকে মুখ করে থুতু ফেলার কুফলটাও আমরা শুনলাম। ধন্যবাদ সবাইকে।